সম্প্রতি আমার বস টিমের পক্ষ থেকে দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন গায়িকা প্রস্মিতা পাল। রচনা প্রশ্ন করলেন, কিভাবে চলছে অনুপম ও প্রস্মিতার নতুন সংসার? উত্তরে গায়িকা জানালেন, কিভাবে বরের পছন্দের রান্না তিনি ছুটির দিনে করেন ইউটিউব দেখে, আর সেগুলো সোনামুখ করে খেয়েও নেন অনুপম। রচনার করা বাড়িতে কে বস প্রশ্নে প্রস্মিতা জানান, আসলেই অনুপম। তাতে রচনার পাল্টা প্রশ্ন, মানে সবকিছুই অনুপম সামলাচ্ছে? বিপরীতে প্রস্মিতা জবাব দেন, না, সবকিছুও সামলাচ্ছে না, আমরা দুজনেই বাড়ির সব কাজ মিলেমিশে করি। ও থাকলে ও করে, আমি থাকলে আমি করি। আসলে ও সংসার করতে ভালোবাসে, জানে ফ্রিজের কোন রান্নাটা কবের, জানে কোন সবজি কিনতে হবে, কি কি ফল কিনতে হবে, মাছ মাংস নিজে গিয়ে কিনে আনে বাজার থেকে। এরপরই প্রস্মিতা জানান যে তিনি ছুটির দিনে ইউটিউব দেখে অনুপমের পছন্দের রান্না করে দেন, আর সেগুলো খেয়ে কি বলে বরমশাই? সেই প্রশ্নের উত্তরে জানা যায়, ও কোনোদিন খারাপ বলে না, বলে দারুণ হয়েছে খেতে। একদিন দেখছি এত নুন হয়েছে খাওয়া যাচ্ছে না, আমি বললাম এটাকে তুমি দারুণ খেতে বলছো? তাতেও জবাব দেয়, না এমনি তো ভালো হয়েছে, শুধু নুনটা একটু বেশি হয়েছে, একটু, এই যা। প্রসঙ্গত, আমার বস সিনেমায় আজ বসন্ত ডেকেছে আমাকে গানটি গেয়েছেন প্রস্মিতা, যা ইতিমধ্যেই খুব হিট। এই গানের সুরও দিয়েছেন অনুপম। গানটি নিয়ে এদিন একটি গল্প ভাগ করে নেন প্রস্মিতা দিদি নাম্বার ওয়ানে। এই গান তৈরির পেছনের একটি গল্প বলতে গিয়ে প্রস্মিতা জানান, অনুপম নাকি হঠাৎ করেই একটা ফোনে গানের সুর তুলিয়েছিল। রচনা ব্যানার্জিকে সেই গল্প বলতে গিয়ে বলেন, এই নোটটা একটু গেয়ে দেখো তো লাগছে কিনা ঠিকঠাক। আমি অবাক হয়ে বলছি, আমি তো মিটিংয়ে। বলছে, আরে দু লাইন গেয়ে দাও না। তারপর আমি আমার অফিসের বসেদের বলে একটু বাথরুমে যাই, ওয়াশরুমে গিয়ে লুকিয়ে লুকিয়ে দু লাইন গেয়ে পাঠাই ওকে। দুষ্টু মিষ্টি প্রেমের দিন কাটছে অনুপম রায় ও প্রস্মিতা পালের। জমিয়ে সংসার করছেন দুজনেই। শুধু সংসার নয়, একই সাথে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা আর যত্নে তাদের জীবন প্রেমময় হয়ে আছে।